তো আজকের আলোচনায় আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপাতদৃষ্টিতে শুধু একটা ধর্মীয় যাত্রা, কিন্তু এর গভীরে যদি আমরা তাকাই তাহলে দেখব মানুষের আচরণ, ধৈর্য আর মানে সামাজিক সম্প্রীতির এক দারুণ নীলনকশা লুকিয়ে আছে।
হ্যাঁ, আমরা পবিত্র কোরআনের সূরা আল-বাকারার একটি বিশেষ আয়াতকে কেন্দ্র করে এর মূল বার্তা, ঐতিহাসিক প্রেক্ষাপট আর আজকের দিনে এর প্রাসঙ্গিকতা বোঝার চেষ্টা করব।
একদম। আর আমরা শুধু এর আধ্যাত্মিক দিকটাই নয়, বরং এর মনস্তাত্ত্বিক আর সামাজিক দিকগুলো একটু খতিয়ে দেখতে চাই।
ঠিক তাই। এই আয়াতটা আমাদের দেখায় কিভাবে একটা আধ্যাত্মিক অনুশীলন ব্যক্তিগত আচরণ আর সামাজিক শৃঙ্খলার সঙ্গে একেবারে জড়িয়ে আছে।
আচ্ছা,
এটা শুধু কিছু নিয়মকানুনের তালিকা নয়, বরং লক্ষ লক্ষ মানুষকে একটা চরম পরিস্থিতিতে কিভাবে একসাথে মানে শান্তিপূর্ণভাবে থাকতে হয় তার একটা নির্দেশিকা।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক। আমরা যে আয়াতটি নিয়ে আলোচনা করব সেটি হল সূরা আল-বাকারা আয়াত একশো সাতানব্বই।
আমি প্রথমে আয়াতটির বাংলা অনুবাদ বলছি।
হ্যাঁ।
হজ হয় সুবিদিত মাসসমূহে, অতঃপর যে কেউ এই মাসগুলোতে হজ করার সংকল্প করে সে হজের সময় কোনো অশ্লীলতা, কোনো পাপ কাজ ও কোনো ঝগড়া বিবাদ করতে পারবে না। আর তোমরা যা কিছু সৎ কাজ করো আল্লাহ তা জানেন, আর তোমরা পাথেয় সংগ্রহ করো। নিশ্চয়ই সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। আর হে বুদ্ধিমানগণ, তোমরা আমাকে ভয় করো।
অনুবাদটা বেশ বিস্তারিত, তবে আজকের আলোচনার জন্য এর একটা সারসংক্ষেপ, মানে মূল ভাবটা যদি দেখি, হজের জন্য নির্দিষ্ট মাস রয়েছে, যারা এই সময়ে হজ করার নিয়ত করবে তাদের জন্য কোনো অশ্লীলতা, কোনো অন্যায় এবং কোনো প্রকার ঝগড়া বিবাদ করা নিষিদ্ধ।
ঠিক।
এই সারসংক্ষেপের কয়েকটি শব্দ যেমন অশ্লীলতা, অন্যায় আর বিশেষ করে ঝগড়া বিবাদ নিষিদ্ধ, এগুলোই তো আমাদের আলোচনার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই না?
একদম। আর এই শব্দগুলোর পেছনের কারণ জানতে হলে আমাদের এর প্রেক্ষাপট বা শানে নজুল বুঝতে হবে।
আচ্ছা।
এখানে সবচেয়ে আকর্ষণীয় দিক হল এই আয়াতটি কোনো শান্ত, স্বাভাবিক পরিস্থিতিতে নাজিল হয়নি।
ওহ,
এটি এমন এক সময়ে এসেছিল যখন মুসলমানরা মক্কায় হজ বা ওমরা করতে চেয়েছিল, কিন্তু তৎকালীন কুরাইশরা তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
এক মিনিট, তার মানে কি এই নিয়মগুলো কোনো শান্তপূর্ণ তীর্থযাত্রার জন্য তৈরি হয়নি? মানে এটা একটা সম্ভাব্য সংঘাতকে মাথায় রেখে দেওয়া হয়েছিল?
ঠিক ধরেছেন।
এটা তো পুরো ব্যাপারটা দৃষ্টিভঙ্গি বদলে দেয়। আমি তো ভেবেছিলাম এগুলো সাধারণ শৃঙ্খলা রক্ষার নিয়ম।
না, এটা সাধারণ নিয়মকানুনের বাইরে অনেক গভীর। একদিকে শত্রুপক্ষের বাধা, অন্যদিকে হজের মতো একটা পবিত্র দায়িত্ব পালনের আকাঙ্ক্ষা।
হুম।
হ্যাঁ, এমন পরিস্থিতিতে মানুষের মধ্যে উত্তেজনা, ক্রোধ, হতাশা জন্মানো খুব স্বাভাবিক।
আল্লাহ তখন এই আয়াত নাজিল করে নির্দেশ দেন যে প্রতিপক্ষের অন্যায় আচরণের জবাবেও কোনোভাবেই ন্যায়ের সীমা লঙ্ঘন করা যাবে না।
বাহ!
কোনো অশ্লীল কথা, কোনো পাপ কাজ, এমনকি কোনো তর্ক বিতর্কেও জড়ানো যাবে না।
তার মানে যেহেতু এটা একটা বাস্তব সংঘাতের প্রেক্ষাপটে এসেছে, এর শিক্ষাগুলো খুব বাস্তবধর্মী। আমি যদি ঠিক বুঝে থাকি, তাহলে মূল বিষয়গুলোর দাঁড়াচ্ছে সময়ানুবর্তিতা, চরম পরিস্থিতিতেও সংযম, নৈতিকতা বজায় রাখা আর অবশ্যই নিয়ম মেনে চলা।
হ্যাঁ।
এটা তো শুধু ইবাদত নয়, এটা তো একটা চারিত্রিক পরীক্ষা।
চারিত্রিক পরীক্ষা, নিঃসন্দেহে। যদি আমরা এটিকে মানে বিষয়টাকে আরেকটু বড় করে দেখি, তাহলে আয়াতের প্রতিটি নির্দেশনা আরও পরিষ্কার হবে।
যেমন?
যেমন প্রথম বিষয়টি হল নির্দিষ্ট সময়। এর অর্থ শুধু শাওয়াল, জিলকদ আর জিলহজের প্রথম দশ দিন নয়, বরং হজের প্রতিটি কাজের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা আছে।
আচ্ছা।
এই সময়ানুবর্তিতা লক্ষ লক্ষ মানুষের এই সমাবেশকে সুশৃঙ্খল রাখে।
এই শৃঙ্খলার ব্যাপারটা বোঝা গেল, কিন্তু আমার প্রশ্ন হল, লক্ষ লক্ষ মানুষের ভিড়ে মরুভূমির চরম আবহাওয়ার মধ্যে এই নিয়মগুলো মেনে চলা কতটা বাস্তবসম্মত? মানুষ তো স্বাভাবিকভাবেই অধৈর্য হয়ে পড়ে।
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
এই আয়াত কি শুধু একটা আদর্শের কথা বলছে, নাকি এর মধ্যে কোনো প্রায়োগিক উপায়ও বলা আছে?
আর এখানে দ্বিতীয় বিষয়টি আসে, সহ্য ও ধৈর্য। আয়াতটি একটি আদর্শের কথা বলছে ঠিকই, কিন্তু এটা পালন করা অসম্ভব নয়, কারণ এটি একটি মানসিক প্রশিক্ষণের মতো।
মানসিক প্রশিক্ষণ।
হ্যাঁ, হজের সফরে অনেক শারীরিক ও মানসিক কষ্ট থাকে। অন্যের সাথে ধাক্কাধাক্কি, ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা, ক্লান্তিকর ভ্রমণ, এই সব কিছু ধৈর্যের সাথে মোকাবেলা করার নির্দেশই হল এর প্রায়োগিক দিক।
হুম।
এটা অনেকটা ম্যারাথন দৌড়ানোর মতো, যেখানে শারীরিক শক্তির চেয়েও মানসিক শক্তি বেশি প্রয়োজন।
আচ্ছা।
আর তৃতীয় বিষয়টি, অনৈতিকতা ও অত্যাচার বর্জন। এর মধ্যে ঠিক কি কি পড়ে? এর পরিধিটা বেশ বড়। এখানে রাফাজ বা অশ্লীলতার মধ্যে শুধু যৌন বিষয়ক কথাই নয়, বরং যে কোনো ধরনের অশোভন ইঙ্গিত বা নির্লজ্জ কথাবার্তাও অন্তর্ভুক্ত।
আচ্ছা।
ফুসুক বা পাপকাজের মধ্যে যে কোনো ধরনের অন্যায়, নিয়ম লঙ্ঘন বা আল্লাহর অবাধ্যতা বোঝানো হয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল জিদাল বা ঝগড়া বিবাদ।
ঝগড়া বিবাদ।
হ্যাঁ, হজের সময় অন্যের সাথে তর্ক করা, নিজের মতামত প্রতিষ্ঠা করার জন্য বিবাদে জড়ানো কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এটা হজের মূল উদ্দেশ্য, মানে একতা এবং বিনয়, সেটা নষ্ট করে দেয়।
কিন্তু মানুষের মধ্যে তো মতের অমিল হবেই, বিশেষ করে যখন বিভিন্ন দেশ আর সংস্কৃতি থেকে মানুষ আসে।
তাহলে কি নিজের ওপর হওয়া অন্যায়ও চুপ করে সহ্য করতে হবে?
এখানে সহ্য করা মানে দুর্বলতা নয়, বরং আত্মনিয়ন্ত্রণ।
ও আচ্ছা।
ছোটখাটো বিষয়ে তর্ক এড়িয়ে যাওয়া, অন্যের ভুলকে ক্ষমা করা এবং বড় কোনো সমস্যা হলে নির্ধারিত কর্তৃপক্ষের সাহায্য নেওয়া, এটাই হল জিদাল বর্জনের উপায়। এটা আসলে নিজের অহংকারকে নিয়ন্ত্রণ করার একটি আধ্যাত্মিক অনুশীলন।
বোঝা গেল। আর চতুর্থ বিষয়টি হল সৌজন্য। এটা কিভাবে কাজ করে?
সৌজন্য হল এই কঠিন অনুশীলনের সবচেয়ে সুন্দর প্রকাশ। হজের সময় পৃথিবীর নানা প্রান্ত থেকে বিভিন্ন ভাষা, বর্ণ ও সংস্কৃতির মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ইবাদত করে।
হ্যাঁ, সেটা তো ঠিক।
সেখানে একে অপরকে সাহায্য করা, হাসি মুখে কথা বলা, নিজের সামান্য খাবার বা পানি অন্যের সাথে ভাগ করে নেওয়া, এই ছোট ছোট কাজগুলোই ভ্রাতৃত্ববোধ তৈরি করে।
দারুণ একটা উদাহরণ।
এটা অনেকটা একটা বিশাল অর্কেস্ট্রা পরিচালনার মতো। যদি প্রত্যেক সঙ্গীতশিল্পী শুধু নিজের কথাই ভাবে, তাহলে তো সুর কেটে যাবে, তাই না?
একদম।
কিন্তু যদি সবাই একে অপরের প্রতি সৌজন্য দেখিয়ে একসাথে বাজায়, তবেই একটি সুন্দর সঙ্গীত তৈরি হয়।
এবং সবকিছুর শেষে হজের আসল উদ্দেশ্য, প্রায় আনুষ্ঠানিকতার ভিড়ে এটাই তো হারিয়ে যায়।
একদম। আয়াতটির শেষে বলা হয়েছে, সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। এর মানে হল হজের সফরের জন্য বাহ্যিক পাথেয় বা টাকা পয়সার মতোই জরুরি হল ভেতরের পাথেয়।
ভেতরের পাথেয়।
হ্যাঁ, অর্থাৎ আল্লাহভীতি বা আত্মশুদ্ধি। সমস্ত নিয়মকানুন, ধৈর্য ও সৌজন্য পালনের চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর নৈকট্য লাভ করা এবং একজন উন্নত মানুষ হিসেবে ফিরে আসা।
তার মানে আমরা এখানে যা দেখছি তা শুধু চোদ্দশো বছর আগের একটি ধর্মীয় নির্দেশ নয়, বরং এটি আধুনিক মনোবিজ্ঞান আর সমাজবিজ্ঞানের ভাষায় মানুষের মানসিক চাপ কমানো আর সামাজিক সম্প্রীতি বাড়ানোর একটা প্রেসক্রিপশন।
ঠিক তাই।
এটা তো অবিশ্বাস্য। কিভাবে এটা কাজ করে?
হ্যাঁ, বিষয়টি সত্যিই আকর্ষণীয় এবং এর একটি শক্তিশালী বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণও রয়েছে। প্রথমে যদি আমরা মনোবিজ্ঞানের দৃষ্টিতে দেখি, হজের পরিবেশ অত্যন্ত চাপযুক্ত বা স্ট্রেসফুল হতে পারে।
তা তো বটেই।
অসম্ভব ভিড়, গরম, ভাষার ভিন্নতা, এমন পরিস্থিতিতে মানুষের ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া চালু হয়ে যাওয়া খুব স্বাভাবিক।
যেটা কর্টিসল বা স্ট্রেস হরমোন বাড়ায়।
একদম, এবং মানুষকে অধৈর্য ও আক্রমণাত্মক করে তোলে।
ঠিক। আমি তো শুধু ভাবলেই আতঙ্কিত হয়ে যাই।
কিন্তু এই আয়াতের নির্দেশগুলো, ধৈর্য ধারণ করা, ঝগড়া না করা, সৌজন্য দেখানো, এগুলো মানুষকে সচেতনভাবে এই ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া থেকে বেরিয়ে আসতে সাহায্য করে।
কিভাবে?
যখন একজন ব্যক্তি কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকে, তখন তার স্ট্রেস হরমোনের মাত্রা নিয়ন্ত্রণে থাকে।
আর যখন সে অন্যের প্রতি সহমর্মিতা দেখায় বা সাহায্য করে, তখন তার মস্তিষ্কে অক্সিটোসিনের মতো বন্ডিং হরমোন নিঃসৃত হয়।
আচ্ছা আচ্ছা।
এটি সামাজিক সম্পর্ককে দৃঢ় করে এবং মানসিক প্রশান্তি বাড়ায়। এক কথায়, এই আয়াত মানুষকে তার মস্তিষ্কের কাম অ্যান্ড কানেক্ট সার্কিটগুলোকে সক্রিয় করতে উৎসাহিত করছে।
বাহ, এটা তো এক ধরনের মাইন্ডফুলনেস অনুশীলন। আর সমাজবিজ্ঞানের দিক থেকে এর প্রভাব কি?
সমাজবিজ্ঞানের দৃষ্টিতে এর প্রভাব আরও ব্যাপক। ফরাসি সমাজবিজ্ঞানী এমিল ডুরখাইমের একটা ধারণা আছে, যাকে বলা হয় কালেকটিভ এফারভেসেন্স বা সম্মিলিত উচ্ছ্বাস।
সম্মিলিত উচ্ছ্বাস?
হ্যাঁ, যখন একটি বিশাল জনতা একই আবেগ বা বিশ্বাস নিয়ে একত্রিত হয়, তখন সেখানে এক ধরনের শক্তিশালী সম্মিলিত শক্তি তৈরি হয়। এই শক্তি ইতিবাচক বা নেতিবাচক দুই দিকেই যেতে পারে।
হুম।
হজের নিয়মগুলো এই প্রবল শক্তিকে একটি ইতিবাচক দিকে প্রবাহিত করে।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা হয়তো আরও পরিষ্কার হবে।
অবশ্যই। ভাবুন, কোনো নিয়মকানুন ছাড়া লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় জড়ো হয়েছে। সেখানে বিশৃঙ্খলা, মারামারি, এমনকি দাঙ্গা পর্যন্ত হতে পারে।
ভয়ঙ্কর।
কিন্তু যখন সবাই জানে যে ঝগড়া করা নিষিদ্ধ, অন্যকে সাহায্য করা পুণ্যের কাজ এবং ধৈর্য ধারণ করা ইবাদাতের অংশ, তখন সেই সম্মিলিত শক্তি একতা ও সম্প্রীতিতে রূপান্তরিত হয়।
আচ্ছা।
এটা অনেকটা রাস্তার ট্রাফিকের মতো। যদি প্রত্যেকে শুধু নিজের যাওয়ার কথাই ভাবে, তাহলে ভয়াবহ জ্যাম লেগে যাবে। কিন্তু যদি সবাই একটু নিয়ম মানে, সৌজন্য দেখায়, তাহলে পুরো সিস্টেমটা সচল থাকে।
হজের ভিড়েও ব্যাপারটা ঠিক তাই।
একদম।
আর নৈতিক দর্শনের দিক থেকে?
নৈতিক দর্শনের দিক থেকে দেখলে হজ শুধু একটি ইবাদত নয়, এটি ধৈর্য, ন্যায়বিচার এবং সামাজিক দায়িত্ববোধ শেখার একটি বাস্তব প্রশিক্ষণ কেন্দ্র বা প্র্যাকটিক্যাল এথিক্স ওয়ার্কশপ।
ওয়াও।
এখানে একজন ব্যক্তি শুধু নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য কাজ করে না, বরং একটি বৃহত্তর সমাজের অংশ হিসেবে তার আচরণ কেমন হওয়া উচিত তারও বাস্তব অনুশীলন করে।
হুম।
এখানে আত্মনিয়ন্ত্রণ এবং নৈতিক শৃঙ্খলার যে পাঠ পাওয়া যায়, তা বই পড়ে শেখা প্রায় অসম্ভব।
আমরা তো এর ঐতিহাসিক প্রেক্ষাপট, মনস্তাত্ত্বিক দিক সবই দেখলাম। সবকিছু মিলিয়ে যদি ভাবি, একজন সাধারণ মানুষ তার দৈনন্দিন জীবনে এই আয়াত থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন শিক্ষাটা নিতে পারে? মানে মূল বার্তাটা ঠিক কি?
এই আলোচনা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে। শেষ পর্যন্ত এই আয়াত থেকে মূল বার্তাটি কি? সংক্ষেপে বললে এর মূল শিক্ষাগুলো জীবনের সব ক্ষেত্রেই প্রযোজ্য।
আচ্ছা।
এক, সময়ানুবর্তিতা ও শৃঙ্খলা। নির্ধারিত সময় মেনে চলা শুধু হজের জন্যই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হওয়ার জন্য জরুরি।
ঠিক।
দুই, ধৈর্যের শক্তি। কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা দুর্বলতা নয়, বরং মানসিক শক্তির পরিচায়ক। জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এটা অপরিহার্য।
হুম।
তিন, সংযম ও নৈতিকতা। নিজের অধিকার আদায়ের জন্য বা রাগের বশবর্তী হয়ে অন্যের অধিকার হরণ করা বা অন্যায় আচরণ করা যাবে না। নৈতিকতার ভিত্তি এখানেই।
খুব সত্যি কথা।
চার, সৌজন্যের গুরুত্ব। আপনার আচরণই আপনার পরিচয়ের একটি বড় অংশ। একটি ছোট্ট সৌজন্যমূলক কাজও সামাজিক সম্পর্ককে সুন্দর করতে পারে।
অবশ্যই।
এবং পাঁচ, আত্মশুদ্ধির লক্ষ্য। জীবনের সমস্ত কাজের চূড়ান্ত উদ্দেশ্য হওয়া উচিত আত্মশুদ্ধি এবং একজন উন্নত মানুষ হয়ে ওঠা, শুধু বাহ্যিক সাফল্য অর্জন নয়।
তাহলে সার কথা দাঁড়াল, হজ ও উমরা কেবল একটি আনুষ্ঠানিক ইবাদত নয়, বরং এটি ধৈর্য, সহমর্মিতা, নৈতিকতা এবং সামাজিক সৌজন্যের এক কঠিন পরীক্ষাও।
হ্যাঁ।
এটি যেন জীবনের একটি ছোট সংস্করণ বা মাইক্রোকজম, যেখানে সব ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও নৈতিকভাবে অবিচল থাকতে হয়। নিয়ম মেনে, অন্যায় থেকে বিরত থেকে আল্লাহর প্রতি ভক্তি ও ভীতি বৃদ্ধি করাই এর মূল উদ্দেশ্য।
একদম ঠিক। এটি ব্যক্তিগত আত্মশুদ্ধি এবং সামাজিক সম্প্রীতির এক চমৎকার সমন্বয়।
আমি সত্যি অবাক হচ্ছি। আমরা শুরু করেছিলাম একটি মাত্র আয়াত দিয়ে, আর এখন আমরা কথা বলছি সামাজিক সম্প্রীতি, মানসিক স্বাস্থ্য আর নৈতিক দর্শন নিয়ে। এটা পরিষ্কার যে এর গভীরতা অনেক বেশি। এই অসাধারণ বিশ্লেষণের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। শেষ করার আগে একটি বিষয় ভাবার জন্য রেখে যেতে চাই।
বলুন।
আয়াতটি একটি নির্দিষ্ট যাত্রার সময় আমাদের আচরণের কথা বলছে, কিন্তু আসল চ্যালেঞ্জটা হল এই ধৈর্য, ন্যায় এবং সৌজন্যের নীতিগুলো সেই বিশেষ যাত্রা থেকে আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে বয়ে নিয়ে আসা।
হুম।
শুধু হজের ময়দানে নয়, আমাদের অফিসের মিটিংয়ে, রাস্তার ট্রাফিক জ্যামে, এমনকি পারিবারিক তর্ক বিতর্কের সময় যদি আমরা এর সামান্য অংশ ধারণ করতে পারি, তাহলে হয়তো আমাদের জীবনের অভিজ্ঞতাটাই বদলে যাবে। প্রশ্নটা হলো, আমরা কি সেই চেষ্টা করতে প্রস্তুত?